সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে কর্ণফুলী বাংলাদেশ বা চট্টগ্রাম কর্ণফুলী টানেল। ওটার ভিডিও নিয়ে আসলাম। কমেন্টে শেয়ারে আপনারা জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে। আশা করি সবাই কমেন্ট শেয়ার করবেন।
আঁই যাইয়ুম রেঙ্গুন শঅরত তোঁয়াল্লাই আইন্নুম কি। আঁই যাইয়ুম রেঙ্গুন শঅরত তোঁয়াল্লাই আইন্নুম কি।
শাড়ি চুড়ির আশা গরি রেঙ্গুনে যাইতাম দে যদি। শাড়ি চুড়ির আশা গরি রেঙ্গুনে যাইতাম দে যদি। সোনার জৈবন হদিন রাইখুম আঁচল দি বান্দি। সোনার জৈবন
হদিন রাইখুম আঁচল দি বান্দি।
হকল সমত তোঁয়ার হতা মনত থাকিবো।
বড় গরি মনান দি ফেলাই।